আপনি দেখুন, এখান থেকে এদিকে যদি যেতে হয় বহরমপুর 40 কিলোমিটার, ওইদিকে কৃষ্ণনগর যেতে হয় 40 কিলোমিটার। তাহলে 40-50 কিলোমিটার যেতে যেতে একটা ইমার্জেন্সিতে যদি রুগী যেতে লাগে, তাহলে তো রাস্তার মধ্যেই সে নিজের প্রাণ ত্যাগ করবে। তাহলে 40 কিলোমিটার যদি রুগীকে যেতে হয়, মানে যখন বলছেন মমতা ব্যানার্জি যে এত উন্নয়ন করে দিয়েছি, এত উন্নয়ন করে দিয়েছি, প্রতিটা ব্লকে ব্লকে নাকি স্বাস্থ্যের ব্যবস্থা করে দিয়েছি।
টুডেতে আপনাদেরকে স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পলাশির প্রান্তরে। পলাশি যে যুদ্ধ হয়েছিল সেখানে আর কয়েকদিন বাদেই আগামী 19 তারিখে আর একটা যুদ্ধ হতে চলেছে। সে যুদ্ধের নাম ভোট যুদ্ধ। কিছুদিন আগে কালীগঞ্জ বিধানসভার প্রাক্তন বিধায়ক যিনি প্রয়াত হয়েছেন নাসরুদ্দিন আহমেদ, সেই তার জায়গাতে সে কালীগঞ্জ বিধানসভাতে তিনি প্রয়াত হয়, নতুন করে উপনির্বাচন ঘোষণা হয়েছে এবং সেই নির্বাচন হবে আগামী 19 তারিখে। সেই আসনের জন্য যদি আমরা জানি আগামী 26 সালের বিধানসভা মাত্র কয়েক মাস পরে, কিন্তু কয়েক মাসের জন্য একটি উপনির্বাচন এবং সেই উপনির্বাচনে হয়তো কয়েক মাসের জন্য কিন্তু ঝড় কিন্তু থেমে নেই। নির্বাচনে যে দামামার যে যুদ্ধ, সেই যুদ্ধে কিন্তু বেজেই চলেছে। শুভেন্দু আসছেন তাদের যে আশিস ঘোষের পক্ষে সমর্থনে ভোট প্রচারের জন্য। এদিকে শেখ নাসরুদ্দিন আহমেদের যিনি কন্যা আলিফা আহমেদ, তিনি দাঁড়িয়েছেন ভোটে। তার জায়গা, তার যে নাসিরুদ্দিনের যে পদধূলি, সে পদধূলি নিয়ে তিনি সেই উন্নয়নকে নিয়ে যাবেন বলে। সেই সঙ্গে সঙ্গে কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেসের সিপিআইএম এর সমর্থন কাবিল উদ্দিন শেখ দাঁড়িয়েছেন। তিনিও প্রত্যাশী যে বামেদের ভোট এবং কংগ্রেসের ভোট মিলিয়ে তারা ভালো একটি লড়াই দেবেন। এবং আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়েছি সেই কাবিল উদ্দিন শেখের সমর্থনে আসা যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবালকে। আমরা তার কাছে জেনে নেব যে কালীগঞ্জ বিধানসভাতে যে আগেও যেখানে কংগ্রেস একসময় বিধায়ক ছিল, সেখানে এখন নেই কেন এবং তাদের কি দাবি দেওয়া? কারণ অনেকেই বলছেন যে মমতা ব্যানার্জি আসার পর যে আসনগুলো জিতে গেছে সবগুলো তাদের মধ্যেই মমতাকে দেখে হয়েছে, কিন্তু তারপরে যে লড়াইটা দিচ্ছেন তারা, তো তার কাছ থেকে আমরা জেনে নেব। যে আমি জানতে চাইবো যে কালীগঞ্জ বিধানসভায় আপনারা কংগ্রেসের পক্ষ থেকে যে দাবি দাওয়া করছেন বা আপনাদের মূল দাবি কি, আপনাদের ভোট প্রচারের মূল উদ্দেশ্য কি বা ম্যানিফেস্টো কি?
আমাদের মূল দাবি হচ্ছে যে আগামী দিনে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়া হয়েছে, আগামী দিনে কংগ্রেস যদি ক্ষমতায় আসে সেই শিক্ষা ব্যবস্থাকে আবার পুনঃস্থাপন করা, সেটাকে আবার অগ্রগতিতে নিয়ে যাওয়া। দাবি হচ্ছে যে যেভাবে এই কালীগঞ্জে শিল্প ছিল এককালীন, সেই শিল্পগুলোকে পাট শিল্প বলো, সুগার মিল বলো, তারপরে এখানে পিতল কাঁসার যে শিল্প ছিল সেগুলো বলো, সমস্ত কিছু কিন্তু আজকে বিলুপ্ত হয়ে গেছে। সেগুলোকে আবার রিইনস্টেট করা আমাদের মানে প্রচেষ্টা থাকবে। যেভাবে সমাজে বেকারত্ব বেড়েছে এবং যার ফলে এখানকার যুবকেরা ধীরে ধীরে নেশার দিকে চলে যাচ্ছে, আফিংয়ের দিকে চলে যাচ্ছে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, যাতে তারা এই নেশার দিকে যাতে না চলে যায় তার ব্যবস্থা করে দেওয়া। এবং সব থেকে যেটা জরুরি, এই তৃণমূল এবং বিজেপি সরকারের এই যে নোংরামি জন্য সমাজে যে বিভাজনের রাজনীতি হচ্ছে, সেই রাজনীতি থেকে মানুষকে বের করে আনা। এবং আমাদের নেতা রাহুল গান্ধী যেটা বলছেন যে হিন্দু মুসলিমের ঊর্ধ্বে যেভাবে বিগত দিনে ভারতবর্ষের মানুষেরা থেকেছে, বেঙ্গলের মানুষেরা থেকেছে, সেভাবে যাতে একই সাথে মিলেমিশে আমরা থাকি এবং আমাদের আগামী প্রজন্ম তাদের জন্য একটা সুস্থ সমাজ আমরা গড়ে দিতে পারি, এই প্রচেষ্টাই আমাদের থাকবে।
কিন্তু মমতা ব্যানার্জি তো স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছেন, মা বোনদের লক্ষ্মী ভান্ডার দিয়েছেন, রাস্তাঘাট করছেন, তো সেই জায়গাতে তোমাদের দাবি কি নতুন করে কাজ করার জন্য বা লড়াইয়ের জন্য, বা তোমরা বলছো এইসব বিষয়, সেগুলো নিয়ে তো অলরেডি মুখ্যমন্ত্রী কাজ করছেন বলে দাবি করছেন।
মুখ্যমন্ত্রী অন পেপার কাজ করছেন, কিন্তু আজকে দেখো একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। সরকারি স্কুল যেগুলো চলছে সেখানে পর্যাপ্ত টিচার্স নেই, শিক্ষক নেই। এই কালীগঞ্জ বিধানসভায় যে রাস্তাঘাটের বেহাল অবস্থা, কংগ্রেসের আমলে সেখানে যে রাস্তাগুলো হয়েছিল, এখনও কিছু কিছু রাস্তা আছে যে কংগ্রেসের আমলে হয়েছিল, তারপরে কোনো কাজ হয়নি। রাস্তাঘাটের বেহাল অবস্থা, হসপিটাল যেটা একটা বাংলার বুকে একটা মানে উন্নতমান হসপিটাল বলা যেতে পারতো, সেটা আজকে বেহাল অবস্থা। সেখানে না আছে বেড, না কোনো ইনফ্রাস্ট্রাকচার আছে, স্টাফ নেই, পর্যাপ্ত স্টাফ নেই, ডক্টরস তো নেই, তারপরে যে ইকুইপমেন্টসগুলো দরকার রয়েছে সেই ইকুইপমেন্টসগুলোও নেই। রুম করা রয়েছে কিন্তু সেখানে এক্স রে মেশিন নেই, রুগীরা হসপিটালে গেলে সেখান থেকে ওষুধ পাওয়া যাচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো নিয়ে, এবং যেটা আবারও বললাম যে শিল্প নিয়ে এখানে আমাদের যে বিগত দিনে যে শিল্পগুলো ছিল, পাট শিল্প বলো, সুগার মিল ছিল, সুগার মিল এখানে বিরাট বড় একটা ইস্যু। এখানে 25,000 একর জায়গা নিয়ে একটা সুগার মিল ছিল, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই জায়গাগুলো যা জানা যাচ্ছে সেই জায়গাগুলো লুটে পুটে খাচ্ছে এই তৃণমূলের নেতারা। আমরা চাইবো সেই জায়গাটাকে ফিরিয়ে নিয়ে আসতে। কালীগঞ্জের যে মানে যে ঐতিহ্য ছিল, যে ডেভেলপমেন্টের একটা ধারা বই ছিল, সেটা কংগ্রেস এখানে আসলে আবার সেটাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মমতা ব্যানার্জি বলছেন যে কাজ করছেন, কিন্তু আদৌ তিনি তো বলছেন যে ওয়াকাফ নিয়ে নাকি
হতে পারে পাশেই একটু দূরেই তো কৃষ্ণনগর, তারপরে কল্যাণী, সেখানে অনেকগুলো হাসপাতাল রয়েছে, বহরমপুর হাসপাতাল রয়েছে, নতুন করে হয়তো এখানে দরকার নেই, মাঝে পড়ছে বলে।
আপনি দেখুন এখান থেকে এদিকে যদি যেতে হয় বহরমপুর 40 কিলোমিটার, ওইদিকে কৃষ্ণনগর যেতে হয় 40 কিলোমিটার। তাহলে 40-50 কিলোমিটার যেতে যেতে একটা ইমার্জেন্সিতে যদি রুগী যেতে লাগে, তাহলে তো রাস্তার মধ্যেই সে নিজের প্রাণ ত্যাগ করবে। তাহলে 40 কিলোমিটার যদি রুগীকে যেতে হয়, মানে যখন বলছেন মমতা ব্যানার্জি যে এত উন্নয়ন করে দিয়েছি, এত উন্নয়ন করে দিয়েছি, প্রতিটা ব্লকে ব্লকে নাকি স্বাস্থ্যের ব্যবস্থা করে দিয়েছেন উনি, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এত ডেভেলপ, তাহলে কেন শুধু কালীগঞ্জে নয়, আপনি সার্বিক যে বাংলার ক্ষেত্রে দেখবেন একই অবস্থা, এবং এখানে দেখছি এখানে তো আরও দুরবস্থা।
সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে মানুষ কংগ্রেসকে মানে দাবি দেওয়া ঠিকই আছে, তারপর কংগ্রেসকে কেন ভোট দেবে? কারণ একটা মাত্র বিধায়ক নিয়ে কংগ্রেস আগামী 6 মাসে 7 মাসে কি করতে পারবে?
আমরা ভোট তো শুধু এই 6 মাস বা 7 মাস 8 মাসের জন্য চাইছি না, আমরা চাইছি এই কালীগঞ্জ থেকে যেরকম সাগরদিঘিতে একটা উপনির্বাচন হয়েছিল, সেখানকার মানুষও কিন্তু তৃণমূল সরকার তখনও ছিল,
কিন্তু সেও তো চলে গেছে তৃণমূলে যে তারপরে এখানে হবে না, তার কি গ্যারান্টি?
সে যেতেই পারে, মানুষ সে যেতে পারে, মানুষের কে কার মনে কি আছে আমি সেটা বলতে পারছি না, কিন্তু মানুষ সেখানে সাগরদিঘিতে তৃণমূল বিজেপিকে ছেড়ে কংগ্রেস এবং বামের সমর্থিত প্রার্থী বায়রন বিশ্বাসকে ভোট দিয়েছিল। তার কারণ একটাই, তারাও বুঝতে পেরেছিল এই মমতা ব্যানার্জি, তখনও কিন্তু মমতা ব্যানার্জি সরকারে, তারপরেও কিন্তু তারা কংগ্রেস সমর্থিত, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী বায়রন বিশ্বাসকে ভোট দিয়েছিল। তার কারণ একটাই ছিল যে যেভাবে দুর্নীতি হচ্ছে এই তৃণমূলের শাসনে, যেভাবে ধর্ম নিয়ে খেলাখেলি হচ্ছে, সেই জিনিসগুলো নিয়ে লোকে ফ্রাস্ট্রেটেড আছে। আজকের দিনে এখানে যদি ভোট হয়, সেটা আগামী বিধানসভা 26-এ 9 মাস পরে ভোট, তুমি বলতেই পারো যে এখানে ভোট দিয়ে কী হবে, 6 মাস 9 মাস পরে তো আবার ভোট, কংগ্রেস কী করবে, কংগ্রেস কি করতে পারবে না পারবে সেটার থেকে বেশি গুরুত্বপূর্ণ এখানকার মানুষ একটা বার্তা দেবে গোটা বাংলার বুকে যে না, যেহেতু এখানে সংখ্যালঘু নিয়ে খুব গলা ফাটাচ্ছেন মমতা ব্যানার্জি, যে সংখ্যালঘুদের আমি দরদি, সংখ্যালঘুদের অনেক উন্নয়ন করেছি। এখানকার বহু সংখ্যালঘু সমাজের সাথে আমাদের কথা হয়েছে, কথা বলে তোমরাও জানতে পারবে তারা কিন্তু মনে মনে চাইছে এই তৃণমূলকে সরাতে। এবং এইখান থেকে যদি আমরা শুভ সূচনা করি, 9 মাস পরে ভোট, এটা আমরা রঞ্জি ট্রফি খেলছি বলতে পারো, একটা প্র্যাকটিস ম্যাচ। এখানকার মানুষ যদি আমাদের কংগ্রেসের প্রার্থীর ক্ষেত্রে ভোট দেয়, আগামী বিধানসভাতে আমরা এখানে বিপুল হাতে মানে ভোট পেয়ে জয়যুক্ত হব। এবং শুধু এই যে বার্তাটা শুধু এখানকার জন্য নয়, এই বার্তাটা কিন্তু গোটা বাংলায় ছড়িয়ে যাবে।
নির্দিষ্টভাবে যদি আমি জিজ্ঞেস করি যে আগামী 8 মাস বা 9 মাস টাইম আছে, তার মাঝে হয়তো একটা সেশন পাওয়া যাবে বিধানসভার। তো সাপোজ কংগ্রেস যেটা এলো, সেই জায়গাতে এই আগামী এই সময়টুকুতে কংগ্রেস কি কাজ করবে?
যে বিষয়গুলো বললাম, এখন দেখো কংগ্রেসের সমস্যা হচ্ছে আমাদের বিধানসভায় কেউ নেই আওয়াজ তোলার জন্য। আমি যে গভর্নমেন্টের কাছে গিয়ে একটা রেজিস্টার্ড ভয়েস হবে সেটা নেই। কাবিলউদ্দিন শেখ যদি এখান থেকে নির্বাচিত হয়, এই যে সমস্যাগুলো আমি এর আগেও বললাম, সেই সমস্যাগুলো নিয়ে বিধানসভায় কথা বলবে। আমরা কংগ্রেসের রাস্তার মধ্যে তো লড়াই করছি, কিন্তু বিধানসভায় বলার লোক আমাদের নেই। সেই লোকটা আমরা পেয়ে গেলে বিধানসভায় লড়াই হবে।